হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঐশী বিউটি পার্লারের পক্ষ থেকে আমার সকল ক্লায়েন্টদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে একটা হেয়ার রিবোর্ডিং নিয়ে আসলাম। এই আপুটা আসছে আমাদের এখানে অনেক দূর থেকে, চরসুন্দর থেকে আসছে। তো এই আপুটা আসার পর ফার্স্টেই বলতেছে, আপু আমার তো চুলটা একদমই কম। আপুটা আমার সাথে ফোনেই কথা বলে নিয়েছিল, আমাকে বলছে যে আপু আমার চুলটা তো একদম কম এবং খুব পাতলা, কত টাকা নেবেন? তো আমি ওই রকম অনুযায়ী আমি আপুটাকে একটা বাজেট বলছি। কিন্তু আসার পর তো দেখলাম মাশাআল্লাহ আপু চুলটা ঘন ছিল, তারপর তো মোটামুটি ভালো বেশ লম্বা ছিল। তো এরকম ঘন বা লম্বা চুল যারা এসে বলেন যে আপু আমার চুলটা একদমই কম, চুল নাই, আপু যাদের চুল নাই তারা আসলে কি বলবে বলেন তো? তো আমি চুলটাকে আসার পর আপুটার ভালোভাবে চুলটাকে শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু করার পর আমরা এইভাবে চুলটাকে সুন্দরভাবে তিন থেকে চার ঘন্টার মধ্যে টেনে চুলটাকে স্ট্রেট করে ফেলবো। মেডিসিনটা আপনাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ মেডিসিনের সময় আমি তো বাসায় ছিলাম না। তারপর আসে দেখি যে না, ওনাদের কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন লাস্ট আপনাদের চুলটা টানাটা আমি দেখাচ্ছি যে আমরা কিভাবে চুলটা টেনে নিই। যারা বলেন যে আপু রিবোর্ডিং করতে অনেক টাকা লাগে, রিবোর্ডিং অনেক টাকার ব্যাপার, আসলে কি করব বাবা, রিবোর্ডিংয়ে তো অনেক টাকা লাগে, যে রিবোর্ডিং এর মেডিসিনের দামও অনেক বেশি। তাছাড়া একটা রিবোর্ডিং করতে গেলে চার থেকে পাঁচ ঘন্টা সময় দিতে হয় এবং তিন থেকে চারজন মানুষ এটার পিছনে শ্রম দিতে হয়, তারপর এরকম সুন্দর এবং স্মুথ একটা চুল হয়। তো আমরা কি করব, যেখানে আপনার কারেন্ট বিল আছে, মেডিসিনের দাম আছে, স্টাফদের বেতন আছে, তাহলে আমাদেরও তো কিছু করার নাই, আমাদেরও তো চলতে হবে। এই অনুযায়ী চুলের হেয়ার রিবোর্ডিং করতে গেলে আপনার একটু টাকা বেশি লাগে। আর দেখেন তো আপুর চুলটা করার পর মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। আপু তো বেশ খুশি ছিল, আপনাদের কাছে কেমন লাগছে? তো যারা এরকম সুন্দর হেয়ার রিবোর্ডিং করতে চাচ্ছেন চলে আসতে হবে আমাদের এখানে। আমাদের ঠিকানাটা হচ্ছে Narsingdi Shibpur college gate, Oishi beauty parlour. আর আমরা হেয়ার রিবোর্ডিং এবং হেয়ার কালার, হেয়ার স্ট্রেট সব কিছুর মধ্যে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের এখানে হেয়ার লেজার ট্রিটমেন্ট আছে। যে সকল আপুদের মুখে অতিরিক্ত পশম পার্মানেন্টভাবে রিমুভ করতে চাচ্ছেন চলে আসতে হবে আমাদের এখানে। আমরা দু থেকে তিনটা সেকশনের মাধ্যমে আল্লাহ পাকের রহমতে আমরা পার্মানেন্টভাবে চুল ইয়া মুখের অতিরিক্ত পশম আমরা রিমুভ করি। এবং আমাদের এখানে হাইড্রোফেশিয়াল আছে, হাইড্রোফেশিয়ালের উপর আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। তো যে সকল আপুরা মুখের মধ্যে মেস্তা, ব্রণ, স্পট, অতিরিক্ত পশম চাচ্ছেন ভালো একটা ফেসিয়াল করতে, চলে আসতে হবে আমাদের এখানে। আমরা অতি যত্ন সহকারে আমরা কাজ করে থাকি আর আমরা প্রত্যেকটা কাজই কাস্টমারদের সাধ্যের মধ্যে করি, যার কারণে আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় ভালোই কাস্টমার আছে। যারা ঈদ উপলক্ষে আপনার hydro facial, hair rebonding, manicure, pedicure, hair setting নিতে চাচ্ছেন, চলে আসতে হবে আমাদের এখানে। আমাদের এখানে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা অতি যত্ন সহকারে কাজ করা হয় আর প্রত্যেকটা কাজে চেষ্টা করি আমরা ইয়া কাস্টমারদের পছন্দ অনুযায়ী এবং কাস্টমারদের বাজেট অনুযায়ী করার জন্য। তো আর দেরি না করে চলে আসেন আমাদের এখানে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঐশী বিউটি পার্লার।